চলমান দাবদাহে তৃষ্ণার্ত মানুষের মাঝে সুপেয় শরবত বিতরণ করছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। পথচারীরা নিরাপদ পানি পান করার সুযোগ পেয়ে সন্তোষ প্রকাশ করেন।
বুধবার দুপুর একটা চৌত্রিশ মিনিট, তাপমাত্রা চল্লিশ ডিগ্রির ঘরে। রাজধানীর ফার্মগেট এলাকায় পথচারীরা কিছুটা স্বস্তি নিতে আশ্রয় নিচ্ছেন বিশ্রামাগারে।
আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আমি এদিকে যেতেছিলাম, বাস থেকে নেমেই আমার একটু অস্বস্তি লাগছিল যে কোথায় বসতে পারি। হঠাৎ করে এই সাইনবোর্ডটা দেখেই আমি এখানে বসলাম এবং এটা জীবন বাঁচানোর জন্য যে একটা পদক্ষেপ, এই পদক্ষেপটা খুব প্রশংসনীয়।
একটু বিশ্রাম নিয়ে আসি। তো বিশ্রাম নিতে এসে দেখলাম যে এখানে স্বাস্থ্যসেবারও একটা ব্যবস্থা আছে, শুধু বিশ্রামের ব্যবস্থা না। তো প্রেশারটা চেক আপ করলাম একটু, আর পানির ব্যবস্থা আছে, একটু পানি পান করলাম। তারপরে একটু রেস্টের ব্যবস্থা আছে, রেস্টও নিয়ে শুয়ে পড়লাম।
এই তীব্র দাবদাহে রাজধানীর বিভিন্ন এলাকায় পথচারীদের জন্য শরবত ও বিশুদ্ধ পানির ব্যবস্থা করাতে খুশি খেটে খাওয়া মানুষ।
গরমের ভিতরে শরবত খাওয়া খুব ভালো, ইনশাল্লাহ দিতেছেন, আমরা খুশি, এলেগা খুব ভালো লাগলো।
গাড়ি গাড়ি চালানো অবস্থায় যে গরম, এই গরমে ঠান্ডা পানি খাওয়াইতেছে, শরবত খাওয়াইতেছে, তার জন্য অনেক ভালো। ঠিক আছে, আপনার খায় তৃপ্তি পাইছি, সুন্দরভাবে চলতে পারতাছি।
এদিকে রাজধানীর জুরাইনে পোস্তগোলা এলাকাতেও দিনমজুর ও পথচারীদের মাঝে খাবার পানি ও স্যালাইন বিতরণ করেছে ফায়ার সার্ভিস। মানবিক দিক থেকেই এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান সংশ্লিষ্টরা।
সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর। এই যে রিক্সা চালকরা আজকে চার দিন ধরে আমরা রাস্তায় আছি, তিন চার ঘন্টা সকাল বিকাল এভাবে কাজ করতেছি, একটানা তো সম্ভব হচ্ছে না। আমরা বারোটা থেকে স্টার্ট করতেছি, চারটা পর্যন্ত, আবার পাঁচটা থেকে সাড়ে সাতটা এরকম করে চেষ্টা করতেছি যাতে সাধারণ মানুষের একটু সহযোগিতা হয়।
প্রতিদিন আড়াই হাজার থেকে তিন হাজার মানুষ বেনিফিটেড হচ্ছে। তারা হাঁটার পথে ধরেন তৃষ্ণার্ত হয়েছে, তারা এখানে এসে বসতে পারছে এবং নিজেকে ঠান্ডা করতে পারছে, যাতে করে তারা এবং বিনামূল্যে পানি পাচ্ছে। তারপরেও যদি তাদের কারো শারীরিক অবস্থার অবনতি হয়, আমরা সেখানে প্রেশার দেখছি, তাদের গ্লু গ্লুকোজ দেখছি, তাদের যদি আমরা বিশ্রাম করাচ্ছি, তারপরেও যদি তাদের উন্নতি না হয় সেক্ষেত্রে আমরা অ্যাম্বুলেন্স দিয়ে তাদেরকে হাসপাতালে পাঠিয়ে দিচ্ছি।
আবহাওয়া সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত কার্যক্রম চলবে এবং সামনের দিনগুলিতেও এ ধরনের উদ্যোগ চলবে বলে জানান সংশ্লিষ্টরা। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।